শাফিয়ে উম্মাত, নবী রহমত শাফিয়ে উম্মাত। কি গাহিব তোমার গুণগান, খোদারি পরে তোমার সম্মান। কি গাহিব তোমার গুণগান, খোদারি পরে তোমার সম্মান। তোমার ওসিলায় পেয়েছি কুরআন, তোমার ওসিলায় জমিন ও আসমান, তোমার ওসিলায় জমিন ও আসমান। তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত, তুমি তো শ্রেষ্ঠ খোদার নিয়ামত। নবী রহমত শফিয়ে উম্মাত। তোমার জ্ঞানে জ্ঞানী গুণী জন, তোমার নূরেতে আলো তো জাহান। তোমার জ্ঞানে জ্ঞানী গুণী জন, তোমার নূরেতে আলো তো জাহান। তোমার ব্যবহার ছিল যে মহান, কাফের বেদিন আনিত ঈমান, কাফের বেদিন আনিত ঈমান। নুরানি তোমার মায়া বেসুরাত, নুরানি তোমার মায়া বেসুরাত। নবী রহমত শফিয়ে উম্মাত, নবী রহমত শফিয়ে উম্মাত। কেমনে গাহি তোমার শানে নাত, নবী রহমত শফিয়ে উম্মাত। তোমার প্রশংসা করিল আল্লাহ, ডাকিল তোমায় ইয়া হাবিবাল্লাহ। তোমার প্রশংসা করিল আল্লাহ, ডাকিল তোমায় ইয়া হাবিবাল্লাহ। মেরাজ রাতে দেখালো তোমায় আরশ পাকের নূরি তাজাল্লা, আরশ পাকে নূরি তাজাল্লা, দেখেছো তুমি খোদারি জান্নাত, দেখেছো তুমি খোদারি জান্নাত। নবী রহমত শফিয়ে উম্মত, নবী রহমত শফিয়ে উম্মত, কেমনে গাহি তোমার শানে না। নবী রহমত শফিয়ে উম্মত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দাঁড়া ভাই, আপনারা জানেন যে এই বাচ্চাটি একেবারে অন্ধই বাচ্চা। এ গত বছর সম্ভবত 18 পারা হেফজ ছিল, এবছর হেফজটা কমপ্লিট করে পাগড়ি নিয়েছে। এক ভাই সাহেব এই বাচ্চাটির 100 টাকা দিয়েছেন, আল্লাহ তার যা যা খায় দেউক। তবে আমরা এতগুলো ছাত্রর মাথায় পাগড়ি দিয়েছি, হাফেজের ছাত্র, সকলকে পড়ানো সম্ভব না। যেহেতু এ স্টেজে এসে গিয়েছে, আমরা বরকতান কিছু এর কাছ থেকে শুনতে চাই। এই জন্য বরকতান আল্লাহর কালাম এর মুখ থেকে, এর মধ্যস্থিত বাণী থেকে আমরা শুনবো, কারণ সকলকে পড়ানো সম্ভব না। অল্প হ্যাঁ, 5 সালে না দাঁড়িয়ে পড়ে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يريدون أن يطفئوا نور الله بأفواههم ويأبى الله إلا أن يتم نوره ولو كره الكافرون. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. صدق الله العظيم.